রাজনীতিতে চূড়ান্ত দফারফা এখনই করতে হবে। হিসাব ক্লিয়ার, বিএনপির জন্য কিছু বাকি রাখা যাবে না। তরুণ প্রজন্মের সিদ্ধান্ত এটাই, সাফ বার্তা। দর্শক, বিএনপি বলছে ঠিক আছে, এই জুলাই সনদ সংস্কারে এই বিষয়ে ঐক্যমত অমুক তমুক আমরা আছি, আমরা করব, 2 বছরের মূল্য ঝুলিয়ে দেন, আমাদের আপত্তি নেই। কিন্তু না, যারা মূলত সংস্কারের গ্রাউন্ড তৈরি করেছে সেই nahid ইসলামরা, তরুণ প্রজন্ম, তারা বলছে সংস্কারের কাজ নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেব না। এর মানে যা করার চূড়ান্ত দফারফা এখনই করতে হবে, ইউনূস সরকারকে করতে হবে। নির্বাচিত সরকারের মূলা এটা মানুষ আর বিশ্বাস করে না যে আমরা ক্ষমতা আসলে করব, পরবর্তী সরকার করব, এইসব ধান্দাবাজি আর চলবে না, এগুলো স্রেফ বাটপারি। অতীত থেকে অনেক শিক্ষা হয়েছে এই জাতির। 91 সবচেয়ে বড় শিক্ষা, তিন দলীয় রূপরেখা সেটা কোথায়? তো পরবর্তী সরকার করবে এইসব হাবিজাবি কথা তরুণ প্রজন্ম মানবে না, যা করার এখনই করতে হবে। এটা হচ্ছে nahid ইসলামদের কথা। On the other hand BNP বলছে হ্যাঁ পার্লামেন্ট ছাড়া এটা করা যাবে না, সেটা করা যাবে না। আরে কিসের পার্লামেন্ট? জনগণের উপর কোনো পার্লামেন্ট আছে? জনগণের চাওয়ার উপর কোনো চাওয়া আছে? আপনারা সাহস থাকলে বলেন যে গণভোটের মাধ্যমে করেন, কারণ পার্লামেন্টে অনেক বিষয় ডিসাইড করতে পারে না। যেমন সংবিধানের, পৃথিবীর বিভিন্ন দেশে আছে, সংবিধানের কিছু কিছু বিষয় পার্লামেন্ট 2/3 তো দূরের কথা, টোটাল পার্লামেন্ট একমত হলেও সংশোধন করতে পারে না। ওইটা সংশোধন করার জন্য গণভোট নিতে হয়। এর মানে কি? জনগণ হচ্ছে চূড়ান্ত পার্লামেন্ট, জনগণের উপর জনগণ হচ্ছে শেষ পার্লামেন্ট। তা আপনি জনগণের কাছে যান, পার্লামেন্ট যেটা পারে না সেটা জনগণ গণভোটের মাধ্যমে পারে। অতএব সংবিধান সংশোধন বা সংস্কার, পার্লামেন্ট, নির্বাচিত সরকার, এইসব মূলা জনগণ খায় না, মূলা এখন গরুতে খায়। তাহলে কি করতে হবে? এই সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে ডিক্রি নিয়ে নানানভাবে করবে, সব দলের সাথে একমত পোষণ করে। যদি আপনারা বাড়াবাড়ি করেন ঠিক আছে, যে জনগণের মতামত ছাড়া করা যাবে না, অথবা এইভাবে করলে সকাল সন্ধ্যা কেউ করতে পারবে, আর একটা গণ অভ্যুত্থান হলে, আর একটা গণ অভ্যুত্থান হলে এটা আপনার চিন্তা করেন কেন? মানে আপনারা আকাম করবেন এটা আগেই ধরে নিয়েছেন। এরপরে তাতেও যদি আপত্তি থাকে ঠিক আছে গণভোট দেন ভাই, একটা গণভোটের আন্ডারে অনেক কিছুর সমস্যার সমাধান হতে পারে। বিশেষ করে টোটাল জুলাই সনদটা রেডি করে সরকার নিজেদের মতো, তারপরে যদি ওটা গণভোটে পাঠায় তাহলে তো আর কোনো কথা থাকে না। nahid ইসলামদের বক্তব্য মূলত অনেকটা এরকম যে যা করার এখনই করতে হবে, গণভোট দিয়ে করেন আর অর্ডিন্যান্সের মাধ্যমে করেন। পরবর্তী সরকার, পরবর্তী পার্লামেন্ট, নির্বাচিত সরকার, এইসব ধুনফুন কথা এগুলো চলবে না।
চমৎকার একটা কথা। সংস্কারের কাজ নির্বাচিত সরকার হাতে ছেড়ে দেব না বলে মন্তব্য করেছেন nahid Islam, জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক। তিনি বলেন, নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হবে, সনদের ভিত্তিতে সংসদ গঠিত হবে। এর মানে সংস্কার করবে নির্বাচিত সরকার, তা তো দূরের কথা। আরে ভাই, নির্বাচিত সরকার আসবেই তো সংস্কারের ভিত্তিতে। আগে ডিম না আগে মুরগি? তার মানে আগে আপনি সংস্কার না করলে তো নির্বাচনটাই হতে পারে না। নির্বাচন করতে হলেই তো, নির্বাচিত সরকার আসতে হলেই তো আগে সংস্কার লাগবে। তাহলে নির্বাচিত সরকার সংস্কার করবে কিভাবে? তাহলে কি আপনি কি মনে করেন হাসিনার আইনে আগের মতো নির্বাচন করবেন আর বাংলাদেশে এটা চলবে? কখনোই না। এজন্যে সংস্কার আগে করতে হবে। আমাদের কথা বারবার আমরা মনে করিয়ে দিচ্ছি এবং বিভিন্ন আলোচনা এটা বলছি যাতে জনগণের মানসপটে এটা গেঁথে যায়। সংস্কার করতে হবে। ছাত্র সংসদ নির্বাচন শুরু হয়ে গেছে, হবে। স্থানীয় সরকার নির্বাচন হবে। জাতি দেখবে যে নির্বাচন কেমন হয় বাংলাদেশে, নির্বাচন কমিশন কি পারে, সেটা টেস্ট হবে, সেটার উপর গবেষণা হবে, ত্রুটি বিচ্যুতিগুলো সংশোধন করে তারপরে আমরা যদি দেখি যে না, স্থানীয় সরকার নির্বাচনগুলো কাঙ্ক্ষিত মানের হচ্ছে, বাংলাদেশ নতুন বাংলাদেশ হয়েছে, সে হাসিনা আমলে নির্বাচন নেই, নির্বাচন কমিশন সরকার এখন পরিস্থিতি কন্ট্রোল করতে পারে, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারে, কেউ চাইলেও ভোট কারচুপি করতে পারে না, ভোট কারচুপির দিন শেষ। এটা যখন জাতি দেখবে তখন জাতীয় নির্বাচন। এর মানে আপনি সংস্কার এবং সংস্কারের টেস্ট ছাড়া জাতীয় নির্বাচনই তো করতে পারবেন না, তাহলে নির্বাচিত সরকার এসে সংস্কারটা করবে, এই কথাটা তো উদ্ভট। অতএব অর্ডিন্যান্সের মাধ্যমে সমস্যা সমাধান করতে হবে। একটা জরুরি সংবাদ সম্মেলনে একথা বলেন nahid। বলেন, জুলাই ঘোষণাপত্র যেন সরকারকে স্বাগত জানাই। দেখেন, জুলাই ঘোষণাপত্র এ বিষয়ে মোটামুটি ইখতিলাফ কেটেছে, কিন্তু জুলাই সনদের ইখতিলাফ কাটেনি। তবে 5 আগস্টের মধ্যে জুলাই সনদের বিষয় সুরাহা হতে হবে, এটা হবে না। জুলাই সনদ নিয়ে ঝামেলা চলছে, চলবে। জুলাই সনদের বিষয়ে অধিকাংশ ক্ষেত্রে ঐক্যমত হয়েছে, বাস্তবায়ন পদ্ধতি নিশ্চিত হয়েই আমরা স্বাক্ষর করব। অবশ্যই এর আইনি ভিত্তি থাকতে হবে। তো জামাত যেটা বলছে, আইনি ভিত্তি না থাকলে তারা স্বাক্ষর করবে না, আর আইনি ভিত্তি নিশ্চিতের জন্যে তারা প্রয়োজনে আদালতে মামলা করবে। অতএব জুলাই সনদ একটা ধনুফুনু সনদ হিসেবে রেখে দিবে, বিএনপি ক্ষমতায় আসলে ওটা অস্বীকার করবে না, এটা আইনি ভিত্তি নিশ্চিত করবে জামাত। আইনি ভিত্তি দিতে হবে, এটা অস্বীকার করতে কেউ পারবে না, সেই বন্দোবস্ত নিশ্চিত করা হবে। চাঁদাবাজির বিষয়ে দেখেন, এখানে জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র হলেই যে বাংলাদেশের সব সমস্যার সমাধান হয়ে গেছে তা না। জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন করতে পারলে সমস্যার সমাধান হবে। আপনি জাস্ট ঘোষণা করে রেখে দিবেন না, এই জুলাই সনদ জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন ছাড়া আপনি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন তাও হবে না।
চাঁদাবাজির বিষয়ে প্রশাসনকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে NCP আহ্বায়ক। বলেন, জুলাইয়ের নাম বিক্রি করে কেউ অসাধুভাবে কাজ করতে চাইলে যেন প্রশাসন ব্যবস্থা নেয় সে বিষয়ে আমরা বলে রেখেছি। আমরা আমাদের দলেও এমন সিদ্ধান্ত নিয়েছি। বৈষম্য বিরোধীর নাম ভাঙিয়ে অনেক জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আমরা প্রশাসনকে এ বিষয়ে কঠোর হতে বলেছি। শুধু বৈষম্য বিরোধী নয়, কোনো রাজনৈতিক দলে যেন চাঁদাবাজি করতে না পারে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। দেখেন একটা বিষয়, চাঁদাবাজি সবাই কম বেশি করেছে, ধরা পড়েছে। একমাত্র জামাত ইসলামী যাদের গায়ে কোনো কাদা লাগেনি, উল্লেখ করার মতো, ব্লেম করার মতো কোনো ঘটনা ঘটায়নি। তো বোঝা গেল যে ক্ষমতা পেলে, অবাধ সুযোগ পেলে অনেকের চরিত্র ঠিক থাকে না। একমাত্র জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের ঠিক থাকে। এরা টাকার বস্তা পেলেও ধরে না। এদের হাতেই বাংলাদেশ নিরাপদ। What ever, যে আকাঙ্ক্ষা নিয়ে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে সে আকাঙ্ক্ষাকে এগিয়ে নিতেই NCP গঠিত হয়েছে। হ্যাঁ, গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা আপহোল্ড করার ক্ষেত্রে NCP গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, এটা আমরা নিশ্চিত। কিন্তু ধর্মভিত্তিক দল না হওয়ার কারণে, তাকওয়া ভিত্তিক কার্যক্রম না থাকার কারণে চুরি, বাটপারি, নারীবাজি, সুযোগ পেলে চাঁদাবাজি, এগুলো থেকে নিজেদেরকে মুক্ত রাখা সম্ভব হয়নি। এজন্য আমরা যে কথাটা বলি, নাহিদদের রাজনীতি সব ঠিক আছে, আমরা সাপোর্ট করি, কিন্তু আপনি যদি আদর্শ মানুষ, সৎ নেতৃত্ব তৈরি করতে চান, তাহলে আপনার মধ্যে ধর্মীয় ট্রেনিং লাগবে, আল্লাহর ভয় লাগবে, কোরআন হাদিসের প্রশিক্ষণ লাগবে, যেটা ইসলামী দলগুলোর মধ্যে আছে, এটা অন্য কোনো দলের মধ্যে নেই। এজন্য চূড়ান্তভাবে আস্থা রাখা যায় শুধু তাদের উপর, সে জামাত হোক আর চরমোনাই হোক আর NCPও যদি ইসলামী দলগুলোর যে ম্যানিফেস্টো, যে তরবিয়ত সিস্টেম, কোরআন হাদিস ভিত্তিক কর্মী গঠন প্রক্রিয়া, এটা যদি হাতে নেয়, তাদের উপর আস্থা রাখা যায়।